নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৭০তম অংশ। বড় জ্যাঠার রং কালো না হলেও একেবারেই ফর্সা ছিলেন না, মাথায়ও খুব বেশি লম্বা ছিলেন না, তবে বেটেও না, ভারী বলিষ্ঠ জোরালো শরীর ছিল। ৬৫ বছর বয়সেও গড়ের মাঠে তাকে দৌড়তে দেখে সাহেব খেলোয়াড়রা হাঁ, কথা বলতে সাহস পেতেন না, তবু মনে হতো পৌরুষের প্রতিমূর্তি। কুমুদরঞ্জন তার পুস্তিকাটিতে লিখেছেন, সারদারঞ্জন জীবনে একটিমাত্র মানুষকে ভয় করতেন, তিনি হলেন ওর বাবা শ্যামসুন্দর। সারদারঞ্জনের একমাত্র রিপু ছিল ক্রোধ, একমাত্র ব্যসন ছিল মাছ ধরা। ক্রিকেট খেলাটা তিনি এত বেশি গুরুত্ব দিতেন যে তাকে ব্যসন বলা চলে না। এইরকম মানুষের হাতে আমার বাবা মানুষ। বড় দাদাকে যেমন ভয় করতেন তেমনি শ্রদ্ধা করতেন। শুনেছি দেশে ঠাকুমার কাছে বাবার আর ছোট জ্যাঠামশাইয়ের শৈশব কেটেছিল। বড় জ্যাঠা, মেজ জ্যাঠা, সুন্দর জ্যাঠা কলকাতায় বা কর্মস্থলে থাকতেন। পুজোর ছুটিতে ভাইদের জন্য, মা বোনের আর ছেলে মানুষ স্ত্রীর জন্য নানা রকম কাপড় চোপড়, ফল, মিষ্টি কিনে নিয়ে যেতেন। যে কদিন থাকতেন খেলাধুলো আমোদ আহ্লাদ করে কাটাতেন, তবে তার মধ্যে দরকার হলে শাসন টাসনও করতেন। খেলাধুলোর মধ্যে ছিল শিকার, মাছ ধরা আর ফাঁদ পেতে শেয়াল ধরা। একদিন সকালে ছোট ছোট ভাইদের নিয়ে ফাঁদ দেখতে গিয়ে দেখেন ফাঁদের মধ্যে শেয়ালের বদলে বাঘ মশাই বসে আছেন। তারপর থেকে ফাঁদ পাতা বন্ধ হয়েছিল। শেয়ালগুলো তরমুজের ক্ষেত নষ্ট করত। আশ্চর্য মানুষ ছিলেন, কঠোরে কোমলে মেশানো। ছোট ভাইরা জানতেন বড় দাদা কাছে থাকলে আর কোনো ভয় নেই। তেমনি আবার পান থেকে চুন খসলে কড়া শাসন। তার সামনে থেকে ভাইরা পালাতে পারলেই বাঁচতেন। বাবার সঙ্গে তার সাদৃশ্য ছিল, চেহারায় নয়, স্বভাবে। তবে বড় জ্যাঠামশাইয়ের মতো বাবা অত বেশি পড়াশুনো করতেন না, তেমনি বড় জ্যাঠারও বাবার মতো ছবি আঁকার হাত ছিল না। বাবার একমাত্র রিপু ছিল অন্ধরাগ। ব্যসন যে কি ভেবে পায় না। গুণ তো যথেষ্ট ছিল। কোনো একটাকে আঁকড়ে ধরে যাকে বলে হবি বানালে হয়তো রাগটা কমে যেত, হয়তো অতিরিক্ত প্রাণশক্তি রাগ হয়ে ফেটে পড়ত। জ্যাঠামশাইয়ের মতো বাবাও কখনো কোনো প্রার্থীকে ফিরিয়ে দিতেন না। কত লোক আমাদের বাড়িতে এসে থেকেছে, খেয়েছে, বাবার খরচে চিকিৎসা করিয়েছে।
মনে হতো তাদের জন্য কিছু করতে পেরে বাবা কৃতার্থ হয়ে যাচ্ছেন। শরীর সারাতে চেঞ্জে গেলেও বাড়তি কয়েকজনকে জুটিয়ে নেবার চেষ্টা করতেন। টাকা কড়িতে বাবার লোভ ছিল না। বাড়ির কর্তার খাওয়ার জন্য কেউ কোনো আলাদা ব্যবস্থা করলে বিরক্ত হতেন। সব কিছু সমান ভাগ হবে। মাঝে মাঝে বেশ মজা হতো। আমরা ছিলাম ৮ ভাই বোন। তাছাড়া বড় পিসিমার নাতি অশোক আর পরে ইউরাই অ্যান্ড সন্স উঠে গেলে মেজ জ্যাঠামশাইয়ের ছোট ছেলে সুবিমল আমাদের নানকুদা। মাঝে মাঝে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়ি থেকে নোনতা খাবার, ফল, মিষ্টি ইত্যাদি আসত। বলা বাহুল্য গোটা দশেক মানুষের তাতে কুলোত না। কাজে নিয়ম হয়ে গেল যে নোনতা খাবার এলে বড়রা খাবে আর ফল মিষ্টি ছোটরা খাবে। মা কিংবা বাবাকে এসব বাড়তি লাভের জিনিস মুখেও দিতে দেখিনি। মা সন্ন্যাসীর মেয়ে, লোভ কাকে বলে জানতেন না। বাবার এই নির্লোভ দিকটা নিশ্চয়ই বড় জ্যাঠামশাইয়ের কৃতকর্ম। তবে মতামত সম্বন্ধেও বাবা যদি একদা উদার হতেন তাহলে আমার অনেক সুবিধে হতো। সে যাকগে, বড় জ্যাঠামশাইয়ের কথা হচ্ছিল। এর আগেও বোধহয় বলেছি তিনি খানিকটা সাইকিক ছিলেন। অলৌকিক কথাটা আমার পছন্দ নয়, মনে হয় এই সমস্ত ক্ষমতাই অসাধারণ হলেও স্বাভাবিক, তবে হয়তো কিছুটা অতীন্দ্রিয়। সাধারণ মানুষের ৫টা ইন্দ্রিয়ের যতখানি গোচর হয় তার চেয়ে খানিকটা বেশি কিছু। পরীক্ষার আগের রাতে স্বপ্নে প্রশ্নপত্র দেখার কথা বলেছি। আরও অনেকবার নাকি স্বপ্নে যা দেখেছিলেন বাস্তবে তাই ঘটেছিল। তিনি নিজেই বলতেন, জানো তো আমার স্বপ্ন কখনো মিথ্যা হয় না। শেষ অসুখের সময় অনেকের মনে আশা হয়েছিল হয়তো এবার সেরে উঠবেন। আমার মনে আছে আমাদের বাড়ির সকলের ধারণা ছিল চেঞ্জে গিয়ে অল্প দিনের মধ্যে বড় জ্যাঠামশাই ভালো হয়ে যাবেন। কিন্তু মারা যাবার ৭ দিন আগে তিনি স্বপ্নে দেখলেন যে একটি মন্দিরের সামনে পৌঁছেছেন। বড় ছেলে মনোরঞ্জন তাকে মন্দিরের দরজাটি দেখিয়ে দিতেই ভিতর থেকে একজন ভক্ত এসে তাকে মন্দিরের মধ্যে নিয়ে গেলেন। সেখানে সাদা সরস্বতীর মূর্তি ছিল। ভক্ত যেন জ্যাঠামশাইকে মূর্তির সামনে বসালেন। ঠিক সেই সময় ঘুম ভেঙে যেতেই ছোট ছেলে কুমুদরঞ্জনকে বললেন, মনে হয় আমার যাবার সময় হয়েছে। সেই মুহূর্ত থেকে প্রফুল্ল চিত্তে তিনি মৃত্যুর প্রতীক্ষা করেছিলেন, আর যাকে বলে সজ্ঞানে স্বর্গে যাওয়া, শেষ পর্যন্ত তাই করেছিলেন। এই সমস্ত ঘটেছিল ১৯২৫ সালে। আমি তখন কলেজের ছাত্রী। হয়তো বৈদ্যনাথে মারা গেছিলেন বলে বড় জ্যাঠামশাইয়ের মৃত্যুর কথা আমি ভালো করে মনে করতে পারছি না। এটুকু মনে আছে যে তারপর বছরখানেক বাবার মুখে হাসি দেখিনি। তখন ১০০ নম্বর গড়পাড় রোডের পাটও শেষ হয়ে আসছিল। সেই সময় বড় জ্যাঠামশাইকে স্মরণ করে একদিন সেখানে ব্রহ্মোপাসনা হলো। মেজ জ্যাঠামশাই ব্রাহ্ম হলে পর বড় জ্যাঠামশাইয়ের মনে যে তিক্ততা জমেছিল, সে তিক্ততা কবে কেটে গেছিল।
তবে ব্রাহ্ম ভাইদের বাড়িতে বড় জ্যাঠামশাই খুব কম যেতেন। গেলেও জল স্পর্শ করতেন না। ভাইরা তাকে এত ভালোবাসতেন আর ভক্তি করতেন যে ক্রমাগত আমহার্স্ট রোডে তার বাড়িতে যেতেন, একসঙ্গে খাওয়া দাওয়া করতেন। বলা বাহুল্য, বড় জ্যাঠার ছেলে মেয়েদের মনে কোনো ভেদজ্ঞান ছিল না।